আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যারা আপনাদের একটু বাজেট কম আছে, কম বাজেটের মধ্যে একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, ভালো মাইলেজ দেবে, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য হবে। তো আমাদের কালেকশন এই মুহূর্তে আসা হচ্ছে ফ্যাশন এক্সপ্রো। এটা হচ্ছে 2020-21-এর মডেলের একটি গাড়ি। গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না। টায়ার দুইটাও একদম <clears throat> super কন্ডিশনে আছে। এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন, ডান সাইডের কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো স্পট স্কেচ নাই, ঘষা মাজা নাই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। বাইকটা হচ্ছে ঢাকা মিরপুরের নাম্বার, মিরপুর বিআরটির নামে। আপনারা যখন তখন নাম ট্রান্সফার করেও বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার ওভারঅল কন্ডিশন, দেখতে পাচ্ছেন কী অবস্থায় আছে কন্ডিশনটা। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, একদমই স্মুথ আছে, ফ্রেশ কন্ডিশন আছে। তো যাদের বাইকটা লাগবে অবশ্যই আপনারা আশিক বাইক গ্যালারিতে, বাইক গ্যালারি থেকে বাইকটা নিতে পারবেন। তো এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র, অনলি মাত্র 75,000 টাকা। তারপরও আজকের জন্য মাত্র 70,000 টাকা হলে আপনারা এই ফ্যাশন এক্সপ্রো গাড়িটা নিতে পারবেন, মাত্র 70,000 টাকা হলে। তো যাদের এই বাইকটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা সরাসরি নিতে পারবেন কথা বলে। তো যাদের এই বাইকটা দরকার হবে অবশ্যই আশিক বাইক গ্যালারিতে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা <clears throat> সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।